শ্যামনগরে ক্ষুদ্র নৃগোষ্ঠী মুন্ডাদের সাথে মতবিনিময় করলেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। তথ্য ভিডিও চিত্রে সাতক্ষীরা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি এস.কে সিরাজ। সাতক্ষীরায় জেলা প্রশাসনের সাথে শ্যামনগর ক্ষুদ্র নৃগোষ্ঠী মুন্ডাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গণমাধ্যম ও উন্নয়ন বিষয়ক বেসরকারি প্রতিষ্ঠান সমষ্টির কারিগরি সহায়তায় কমিউনিটি রেডিও নলতা 99.2 এই সভার আয়োজন করেন। বৃহস্পতিবার সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এ সময় স্বাগত বক্তব্য রাখেন গণমাধ্যম বিষয়ক বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান সমষ্টির নির্বাহী পরিচালক ও চ্যানেল I এর প্রধান বার্তা সম্পাদক মীর মাসরুজ্জামান। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা কৃষি কর্মকর্তা সাইফুল ইসলাম, জেলা সমাজসেবা কর্মকর্তা সন্তোষ কুমার নাথ, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নাজমুন নাহার, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফরহাদ জামিল, শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সাংবাদিক এস.কে সিরাজ, রেডিও নলতা প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন, মিলন হোসেন ও শাহিন আলম। এ সময় ক্ষুদ্র নৃগোষ্ঠী মুন্ডাদের মধ্যে বক্তব্য রাখেন ভবানী মুন্ডা, গোপাল মুন্ডা, তাপস মুন্ডা, অসিত মুন্ডা ও অমল মুন্ডা প্রমুখ।